মেয়েদের জন্য তার বাবার পক্ষ থেকে কিছু ভালোবাসা চলে আসছে। দেশের বাইরে থেকে লোক আসছে, আর তাদের কাছে আমার মেয়েদের জন্য তার বাবা কিছু চকলেট দিয়েছে। যদিও মানে অনেক দেওয়ার সুযোগ পায়নি, আর কারো কাছে ওর বাবা এত বেশি কিছু দিতেও চায় না। মানে একজন মানুষ দেশে যাওয়ার সময় তারই তো কত মাল হয়, তাই না? এর মধ্যে যদি আমরাও এত দিয়ে দিই তাহলে দেখা যায় চোখের লজ্জা অনেকে না করবে না, কিন্তু এই জিনিসটা আসলে খুবই খারাপ। সেজন্য মাহিরের বাবা অল্প কিছু চকলেট দিয়ে দিয়েছিল। তার বাবা তো নাকি অনেক কিছু কিনেছিল, পরিমাণে চকলেট আরও বেশি, কিন্তু একজনের কাছে এত দেওয়া সম্ভব হয়নি, সেজন্য অল্প কিছু চকলেট দিয়েছে। আসলে বিদেশ থেকে কিছু মানে দিতে গেলে অল্প হাতে ওঠেই না। যখন বাংলাদেশে আসি তখনও এরকম, মানে মাল সবসময় বেশি হয়ে যায়, মানে নিজেরাই এটা বুঝি যে দেশে আসার সময় মন চায় কি যে সব কিছু নিয়ে আসি, মানে বেশি বেশি। এবার আসার সময় কিন্তু আমাদের সাথে এমন হয়েছিল, অনেক মাল আমরা ইতালিতে রেখে আসছিলাম, মানে মাল অনেক বেশি হয়ে গিয়েছিল ওজনে, ভেবেছিলাম যে নিয়ে আসতে পারবো, পরে আর নিয়ে আসতে পারিনি, সেজন্য অনেক কষ্ট লেগেছে। আর আমার মেয়েরা চকলেট অনেক পছন্দ করে, সেজন্য মাহিরা বাবা ওদের জন্য চকলেট দিয়েছে। তারপর মানহা কেচাপটা পছন্দ করে, মানে সস যেটা লাল সস, সেই সস দিয়ে দিয়েছিল। আমার জন্য ফেস ওয়াশ দিয়ে দিয়েছিল, মানে একদম ইম্পর্টেন্ট যেইগুলা, মানে যেইগুলা দিলে আমাদের বেশি কাজে লাগবে সেইগুলাই দিয়েছে। তো আমার মেয়েরা কিন্তু চকলেট পেয়ে খুব খুশি, মানে একজন লোক আসছে ওর কাছে মাহিরার বাবা এই চকলেটগুলো দিয়ে দিয়েছিল। আমার মেয়েরা যেই চকলেটগুলো বেশি পছন্দ করে সেইগুলোই দেওয়ার চেষ্টা করেছে। তো মাহিরা মানহা সকালবেলা উঠেই চকলেট দেখে খুব খুশি, মানে ওর মামা চকলেটগুলো মানে নিয়ে আসছিল এয়ারপোর্ট থেকেই, যে লোক আসছিল ওনার কাছ থেকে। আমার মেয়েরা রাতের বেলা পায়নি, কিন্তু সকালবেলা ওর মামা এগুলা নিয়ে আসছে পরে। আমার মেয়েরা এত খুশি, মানে সকালে ঘুম থেকে উঠে কিছু না খেয়ে চকলেট খেয়ে মানে খাচ্ছিল। মানহা তো তার পছন্দের চকলেট পেয়ে এত খুশি, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই চকলেটগুলো অনেক মজা। আসলে ইচ্ছে করে অনেক কিছুই দিয়ে দিতে, মানে মাহিরা বাবা চাচ্ছিল যে অনেক কিছু দিয়ে দিতে, কিন্তু এত তো সম্ভব না। তারপরও দেখেন অনেকগুলো চকলেট দিয়েছে। আর যে লোকটার কাছে দিয়েছে উনি মানে না করে নাই, উনি নিজেই বলেছিল যে আমরা মানে আমাদের পছন্দ মতো যা ইচ্ছে দিয়ে দিই। আসলে উনি অনেক ভালো, তো ওনাকে অনেক বেশি thanks আমাদের এই চকলেটগুলো নিয়ে আসার জন্য। আমার মেয়েরা কিন্তু খুবই খুশি, আর এই চকলেটগুলো ওদের অনেক পছন্দের। মাহিরা যা মানে যেটা যেটা বলে দিয়েছিল ওর বাবা সেই চকলেটগুলো দিয়েছে। আর এই যে এটা হলো সস, তারপর আমার জন্য ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা আমি ব্যবহার করি, ইতালিতেও ব্যবহার করেছিলাম, বাংলাদেশেও করি, সেজন্য আমার জন্য দুইটা ফেস ওয়াশ দিয়ে দিয়েছে। একটা ফেস ওয়াশ আমার মিনিমাম তিন মাস যায়, অনেক দিন যায়, যেহেতু আমি একা ব্যবহার করি। আর এই চকলেটগুলো অনেক মজা, তবে আমি চকলেট বেশি খাই না, আমার মেয়েরাই বেশি পছন্দ করে। আগে এক সময় চকলেট অনেক খেতাম, মাহিরা বাবা যখন ফ্রান্সে ছিল তখন আমি চকলেট অনেক খেয়েছি, কিন্তু মেয়েরা হওয়ার পরে মেয়েরা এখন খেতে পছন্দ করে। এখন আমার আর তেমন চকলেট খেতে ভালো লাগে না, কেন জানি। ওরা যতই খায়, মানে ওরা জোর করে আমাকে খাওয়াতে চায়, কিন্তু আমি খেতে চাই না। তো মানহার জন্য একটা সুন্দর খেলনাও পাঠিয়েছে।
মানে এটা মিউজিক বাজে, গান বাজে, কিন্তু আমি বিছানার মধ্যে খেলনাটা অন করেছিলাম, সেজন্য এটা নাড়াচাড়া করতে পারছে না, সেজন্য আমি একটু ফ্লোরের মধ্যে এটাকে রেখে দিলাম। তো দেখেন কি সুন্দর করে এদিক থেকে ওই দিকে যাচ্ছে, সুন্দর মিউজিক বাজছে আর লাইট জ্বলছে, খুবই ভালো লেগেছে। মানহা তো চকলেট পেয়েও খুশি আর ওর খেলনা পেয়েও খুশি। তার বাবা ওকে আগেই সব ভিডিও কলে দেখিয়েছিল, মানে আমাদেরকে দেখিয়েছিল কি কি ওদের জন্য পাঠিয়েছে। তখনই মানহা অনেক খুশি হয়েছে খেলনা দেখে। এখন তো সামনে পেয়ে সে মহা খুশি। তো এই তো ওদের বাবার পক্ষ থেকে ওদের জন্য অল্প কিছু ভালোবাসা পাঠালো।
ঘুরতেছি এটা খালি।
ইচ্ছে তো করে অনেক কিছুই পাঠাতে, কিন্তু সেই সুযোগ নেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।